আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Microsoft PowerPoint-এর Chart নিয়ে এবং Chart এর মধ্যে Pie chart নিয়ে। তো আমরা Pie chart নিয়ে কথা বলার জন্য আমরা Microsoft PowerPoint-এ চলে যাই। ওকে, PowerPoint-এ চলে যাওয়ার পর আমরা ইনসার্ট থেকে ইলাস্ট্রেশন যে গ্রুপ আছে তার ভিতরে লেখা আছে Chart. তো এখান থেকে আমরা পাই চার্টটাকে সিলেক্ট করি। তো পাই চার্টের মধ্যে বেশ কয়েক ধরনের Pie chart আছে। একটা হচ্ছে নর্মাল পাই, এটা হচ্ছে 3D পাই, এটা হচ্ছে পাই অফ পাই, এটা হচ্ছে বার অফ পাই এবং একটা হচ্ছে ডোনাট। তো সবগুলা একই কাজ করে, তবে সবগুলোর চেহারা একটা থেকে আরেকটা ডিফারেন্ট, তবে বেসিক ফাংশনগুলো সেম। তো আমরা নর্মাল যে পাইটা আছে আমরা এটা নিয়েই বেসিক্যালি আলোচনা করি। এটাতে যে আমরা ওকে বাটনে প্রেস করি, প্রেস করলে আমাদের এখানে একটা Pie chart ওপেন হবে এবং পাই চার্টের সঙ্গে সঙ্গে আমাদের একটা এক্সেল ফাইল ওপেন হবে। তো এই এক্সেল ফাইলের উপরে বেস করে আসলে আমাদের এই চার্টটা ডিজাইন করা হয়। তো আমি একটা কাজ করি, এইখানে হচ্ছে একটা সেলস রিপোর্ট আছে। তো আমরা এখানে প্রোডাক্টের নাম লিখি এবং সংখ্যাগুলো লিখি। ধরেন আমরা কম্পিউটার অ্যাক্সেসরিজের কথা যদি বলি, ধরেন প্রথমটার নাম হচ্ছে র্যাম। আমাদের র্যাম বিক্রি হয়েছে হচ্ছে 60টা। এরপরে যদি আমরা চিন্তা করি মনিটর, এটা ধরেন আমাদের বিক্রি হয়েছে হচ্ছে 42টা। এরপরে আছে হচ্ছে আমাদের কিবোর্ড। ওকে, কিবোর্ড বিক্রি হয়েছে ধরেন আমাদের হচ্ছে মোটামুটি 111, 114টা। এরপরে আছে আমাদের মাউস, এইটা বিক্রি হয়েছে আমাদের 112টা। ওকে, এরপরে ধরেন হচ্ছে আমরা চিন্তা করলাম যে পেন ড্রাইভ, এইটা বিক্রি হয়েছে হচ্ছে আমাদের 85টা, 85। ওকে, এরপরে হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই ইউনিট PSU, এটা বিক্রি হয়েছে আমাদের হচ্ছে 33টা। ওকে, তো এটা হচ্ছে আমাদের সেই সেলস রিপোর্ট, কোনটা কী পরিমাণ বিক্রি হয়েছে আমরা জাস্ট লিখেছি। জাস্ট এটাকে ক্রস দিয়ে কেটে দিব। যদি আমার আবার প্রয়োজন পড়ে ওইটাকে চেঞ্জ করার জন্য আমরা এই এখানে ক্লিক করব। ক্লিক করার পর Chart ডিজাইন থেকে এডিট ডাটায় যাব, গিয়ে এডিট ডাটাতে ক্লিক করলেই আমাদের ওই এক্সেল যে শিটটা ছিল সেই শিটটা আবার ওপেন হবে। তো এখানে আমরা এডিট করতে পারবো। তো এখন আমার আপাতত লাগছে না, সেটা আমি ক্লিক করে ডিলিট করে দিলাম। ওকে, তো এখন আমরা নর্মাল হচ্ছে একটা পায়ের একটা ভিউ দেখতে পাচ্ছি, যার উপরে লেখা সেলস। সেলস হচ্ছে আমাদের টাইটেলটা, এই চার্টের যে টাইটেল এটা হচ্ছে সেলস রিপোর্ট। আর নিচে কোনটা কি কালার দ্বারা কি বোঝানো হচ্ছে এখানে একটা ইনফরমেশন দেওয়া হচ্ছে, যার নাম হচ্ছে লিজেন্ড বলি আমরা।
ওকে, তো আমি চাচ্ছি যে এখানে সেলসটার নাম একটু পরিবর্তন করতে, এখানে আমি রাখতে চাই সেলস রিপোর্ট। তো এখানে ক্লিক করে সেলসের পাশে REPORT report লিখলাম। ওকে, আমি চাইলে আমার মাসের নামও লিখতে পারতাম, জাস্ট এইটুকু লিখলাম। এরপর আমি আবার এখানে ক্লিক করার পর এই প্লাস আইকনে যাচ্ছি, যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে ডাটা লেভেলস। তো আসলে এই কোন অংশ দিয়ে কি বোঝাচ্ছে আমি এটা আসলে বুঝতে পারতেছি না। তো আমি যদি ডাটা লেভেলটা দেখি, এইখানে ছোট্ট আইকনে ক্লিক করি, তো বলতেছে ডাটা লেভেলটা আসলে কোথায় চাই, ইনসাইড না আউটসাইড না ডাটা কল আউট, এরকম বেশ কিছু অপশন আছে। তো আমরা এখান থেকে একটু মোর অপশনসে যাই। মোর অপশনে গেলে দেখেন এখানে বেশ অনেকগুলা অপশন আমাদেরকে দেখাচ্ছে যে আমি আসলে কী কী চাই, আমি কোনো ভ্যালু চাই কিনা। এই যে 33, 60, 42, 140, তারপরে হচ্ছে 112, এগুলো হচ্ছে ভ্যালু। তো আমি যদি ভ্যালু না চাই, আমি যদি এরকম চাই যে কোনটা কত পার্সেন্ট বিক্রি হয়েছে, তাহলে আমাদেরকে এই ভ্যালুটাকে উঠাই দিয়ে পার্সেন্টে ক্লিক করতে হবে। সরি, ওকে, একটু আবার যাই প্লাসে, data, more options, more options. Okay, আমরা ভ্যালু বাদ দিয়ে আমরা যদি পার্সেন্টে ক্লিক করি তাহলে দেখাবে কোনটা কত পার্সেন্ট বিক্রি হবে। আর আমি যদি এমন চাই যে না আমি ভ্যালুও চাই পার্সেন্টেজও চাই, তাহলে আমি ভ্যালুসেও ক্লিক করব পার্সেন্টেজেও ক্লিক করব। তাহলে দেখাচ্ছে যে এটা আমার 60টা বিক্রি হয়েছে কিন্তু এটা আমার টোটাল বিক্রির মাত্র 14%, এটা আমার 33টা বিক্রি হয়েছে কিন্তু এটা আমার টোটাল বিক্রির হচ্ছে 7%। আচ্ছা, এটা আসলে নাম কি, এটাও যদি আমি চাই তাহলে যে ক্যাটাগরি নেম এখানে ক্লিক করলে দেখাবে যে পেন ড্রাইভ 85টা বিক্রি হয়েছে কিন্তু এটা টোটাল বিক্রির হচ্ছে 85%। ওকে, এবং দেখেন এখানে লেখা আছে সেপারেটর মানে কমা, মানে একটার একটার থেকে কমা দিয়ে সেপারেট করা। আর একটা হচ্ছে show leader line. Show leader লাইনের কাজ কি দেখেন, আমি এটা হচ্ছে টেনে বাইরে বের করে আনি, দেখেন একটা লাইন দেখাচ্ছে। এরকম আবার টান দিয়ে বাইরে বের করে আনি, এইখানে দেখেন একটা লাইনের মতো গেছে, এই লাইনটাকে বলছে শো লিডার লাইন। তো আমি যদি এটাকে উঠায় দেই তাহলে এই লাইনটা দেখা যাবে না। সো আমি এটা টিক দিয়ে রাখছি, তার মানে এই লাইনটা দেখাবে যে কোনটা আসলে কি। তো লাইনটা থাকুক, লাইনটা থাকলে আমার সুবিধা, যে বুঝতে সুবিধা যে আসলে কোনটা দ্বারা কি বোঝাচ্ছে। আমি এটাকে একটু বাইরে বের করে রাখি। ওকে, এই কয়েকটা ব্যাপার এখানে ছিল। এখন যদি আমি চাই যে এটার কালার পরিবর্তন করতে, তাহলে দেখেন এই যে চেঞ্জ কালারে গিয়ে আমি এখান থেকে এগুলোর কালার পরিবর্তন করতে পারব। আচ্ছা, অথবা আমি যদি চাই যে কোনোটাতে নির্দিষ্ট কোনো কালার দিব, যেমন পেন ড্রাইভ একটা নির্দিষ্ট কালার দিব, তো আমি এটাকে ডাবল ক্লিক করে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি চলে যাব ফরম্যাট, ফরম্যাট থেকে ধরেন এটাকে আমি পিঙ্ক কালার দিব, জাস্ট এখান থেকে পিঙ্ক কালার সিলেক্ট করে দিলে এটা পিঙ্ক কালার হয়ে গেল। তো আমরা চাইলে ডাবল ক্লিক করে করে এক একটা অংশ সিলেক্ট করে আমরা নির্দিষ্ট কোনো কালারও দিতে পারবো, অথবা আমরা যদি চাই পুরোটারই কালার পরিবর্তন করব, সেই ক্ষেত্রে আমরা এই যে Chart ডিজাইনে গিয়ে আমরা কালার পরিবর্তন করতে পারি। অথবা আমি যদি চাই যে এটাকে একটা নির্দিষ্ট সুন্দর ইফেক্ট দিব। দেখেন আমরা যদি এখানে যাই, এখানে অনেকগুলো স্টাইল আছে, আমরা চাইলে স্টাইলগুলো ব্যবহার করতে পারি, যেমন এই স্টাইল, এই স্টাইল, আমরা স্টাইল ব্যবহার করতে পারি যদি আমরা চাই, আর না চাইলে আমরা যেভাবে করেছি it's okay. ওকে, এখন যদি চাই, ধরেন আমার তো এখানে অনেকগুলো ডাটা ছিল, আমি আবার একটু দেখাই। ধরেন এখানে বোঝা যাচ্ছে পিএসইউ, পেন ড্রাইভ, মাউস। আমি মাউসের তথ্যটা এখানে দেখাতে চাই না, সবগুলো দেখাবো কিন্তু মাউস দেখাবো না। এটার জন্য আমাদের অপশন আছে, দেখেন একদম বাম পাশে লেখা আছে Chart ফিল্টার। তার মানে এর মাধ্যমে আমরা ডাটাগুলোকে ফিল্টার করতে পারবো। তো Chart ফিল্টারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি কি কি কে কাকে কাকে দেখাতে চাই না, যেমন দেখেন আমি আমার কাকে দেখাতে চাই না, পেন ড্রাইভ না মাউসকে। তো মাউসটার উপর থেকে আমি ক্লিকটা উঠাই দিব, উঠাই দেওয়ার পর আমি অ্যাপ্লাই ক্লিক করব। দেখেন এখানে আর মাউসটা নেই এবং এগুলোর সবগুলোর পার্সেন্টেজ বেড়ে গেছে। তো আমি চাইলে আমি যাকে যাকে চাই, যেমন ধরেন মাউস আর কিবোর্ড চাই না, ক্লিক করে অ্যাপ্লাই করে দিলাম। এই দুইটা বাদে কোনটার কত পার্সেন্ট বিক্রি হয়েছে এবং কোনটার কি অবস্থা, এই ভ্যালুগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা চাইলে নির্দিষ্ট কোনো ডাটাকে বাদ দিয়ে নির্দিষ্ট কোনো ডাটাকে অ্যাড করে এইভাবে চাইলেও আমরা এই রিপোর্টটা জেনারেট করতে পারবো। তো নর্মালি হচ্ছে কোনো সিঙ্গেল ভ্যালুকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা হচ্ছে এরকম পাই চার্টগুলো আসলে ব্যবহার করে থাকি। আর একই কলামের মধ্যে যদি মাল্টিপল ভ্যালু থাকে সেই ক্ষেত্রে আমরা আসলে কলাম চার্টগুলোকে ব্যবহার করে থাকি। তো আশা করি এই কলাম Chart আপনাদের কাছে একদম ক্লিয়ার হয়েছে। এই কলাম Chart ব্যবহার করে আমরা আসলে খুব সুন্দর সুন্দর প্রেজেন্টেশন দিতে পারি, সরি Pie chart ব্যবহার করে খুব সুন্দর সুন্দর প্রেজেন্টেশন আমরা মেক করতে পারি। তো নেক্সট পর্বে আমরা অন্য কিছু নিয়ে অবশ্যই কথা বলবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।